আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে নারায়ণগঞ্জের রূপগঞ্জে উপজেলা ভুলতা এলাকায় ঢাকা টু সিলেট মহাসড়কে এই বিক্ষোভ মিছিল করেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। এ সময় নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কাজী মাহবুবুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি এমজি মাসুম রাসেল। এছাড়াও আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সালাউদ্দিন লালু, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রফিক, রূপগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আলী আহমেদ প্রমুখ।
রাজাকার যাবে পিন্ডিতে। সংগ্রামে, মিছিলে, মিটিংয়ে, তারেক রহমানের বিরুদ্ধে।
জগদ্দল পাথরের মতো একটি আইনি সরকার বাংলাদেশে অবৈধভাবে ক্ষমতায় ছিল। জুলাই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এই ফ্যাসিবাদী শেখ হাসিনাকে বাংলাদেশের মসনদ থেকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছিল। আজকে
তাকে নিয়ে যদি কটূক্তি করা হয়, জিয়াউর রহমানকে নিয়ে যদি কোনো ধরনের বাজে কর্মকাণ্ড করা হয়, তারেক রহমানের নামে যদি কোনো ধরনের সমালোচনা করা হয়, আজকের এই নারায়ণগঞ্জের মিছিলের পরে এই সভা থেকে বলতে চাই, তোমাদের জিভ কেটে দিব, তোমাদের জিভ কেটে দিব। আর জিয়াউর রহমানের ছবিকে যারা অপমান করেছ, তোমাদের পায়ের নলি কেটে দিব।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।